BANGLADESH জাতীয় দলে ১ বছরের বেশি সময় ধরে পাকাপাকি তিন ফরম্যাটের অধিনায়কত্ব করেছেন নাজমুল হোসেন শান্ত। এর আগে ওয়ানডে বিশ্বকাপে ২ ম্যাচ এবং একাধিক সিরিজে খণ্ডকালীন দায়িত্বে অধিনায়ক ছিলেন শান্ত। সম্প্রতি টি-20 অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন তিনি। টেস্ট এবং ওয়ানডেতে এখনও আছে অধিনায়কের দায়িত্বে। শান্তর অধিনায়কত্বে BANGLADESH ক্রিকেট এগিয়েছে ভালো মন্দের মিশ্রণে। কিছু দারুণ সাফল্য যেমন এসেছে, হতাশাজনক পরাজয়ও এসেছে। অধিনায়কত্ব প্রসঙ্গে জাতীয় দৈনিক প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে খোলামেলা কথা বলেছে শান্ত। জানিয়েছে নিজের অধীনে BANGLADESH এর পাওয়া সাফল্যের ব্যাপারেও। অধিনায়ক হিসেবে প্রাপ্তির জায়গার ব্যাপারে প্রথম আলোকে শান্ত বলেন, আমি যেরকম PAKISTAN টেস্ট সিরিজটাকে সবচেয়ে বেশি এগিয়ে রাখবো অর্জনের দিক থেকে। ওই সময়টা চিন্তা করেন, ক্রিকেট বোর্ড ঠিক নেই, সরকার পতন হয়েছে, ড্রেসিং রুমের মধ্যে একটা অশান্তিতে ছিল সাকিব ভাই, তামিম ভাই ইস্যু, এর পাশাপাশি কোচের সঙ্গে প্লেয়ারদের ঝামেলা, কোচ থাকবে কি থাকবে না, চলে যাবে। এর মধ্যে আমি চেষ্টা করেছি টিমটাকে চালানোর। এই টিমটাকে নিয়ে আমি এগিয়েছি, যেটা আমার জন্য অনেক কঠিন ছিল। যদি অর্জনের কথা বলি, PAKISTAN এ গিয়ে আমরা টেস্ট সিরিজ জিতলাম, NEW ZEALAND এ কখনো ওয়ানডে জিতিনি, ওখানে ওয়ানডে জিতেছি, হোমে টেস্ট জিতেছি। এই জিনিসগুলো আমাকে অনেক আনন্দ দেয়। এটা ভেবে আমার ভালো লাগে যে আমি কিছু একটা করতে পেরেছি যা আগে কখনো হয়নি।